ওম শান্তি। আজ 23/4/2025, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে, ঘরে ফিরে যেতে হবে। কলিযুগের পরে আবার সত্যযুগের পুনরাবৃত্তি হবে। এই রহস্য সবাইকে বুঝিয়ে বলো। আজকের মুরলির প্রশ্ন, আত্মা নিজের পার্ট প্লে করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। ক্লান্ত হয়ে পড়ার কারণ কি? উত্তর, আত্মারা অনেক ভক্তি করেছে, টাকা পয়সা খরচ করে অনেক মন্দির তৈরি করেছে। ধাক্কা খেতে খেতে শতপ্রধান আত্মা তমপ্রধান হয়ে গেছে। তমপ্রধান হওয়ার কারণে দুঃখী হয়ে গেছে। যখন কোনো ব্যাপারে বিরক্তি আসে তখনই ক্লান্তি আসে। এখন বাবা এসেছেন সব ক্লান্তি দূর করতে। ওম শান্তি। আত্মাদের পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। ওনার নাম কি? শিব। এখানে যে বাচ্চারা বসে আছে তাদের যথার্থ রীতিতে স্মরণ থাকা উচিত। এই ড্রামায় প্রত্যেকের যে যে পার্ট রয়েছে সেই সবই সম্পূর্ণ হতে চলেছে। নাটক যখন শেষ হয়ে আসে সকল অ্যাক্টর বুঝতে পারে আমাদের পার্ট এখন শেষ হয়েছে, ঘরে ফিরে যেতে হবে। বাচ্চারা, বাবাও তোমাদের বুঝিয়েছেন, এসব আর কেউ বুঝবে না, কারুর জ্ঞান নেই। বাবা তোমাদের বিচক্ষণ করে তুলেছেন। বাচ্চারা, এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে, আবার নতুন চক্র শুরু হবে। নতুন দুনিয়াতে সত্যযুগ ছিল, এখন পুরনো দুনিয়াতে কলিযুগের অন্তিম সময়। এসব কথা তোমরাই জানো যারা বাবাকে পেয়েছ। নতুন যারা আসে তাদেরও এটা বোঝাতে হবে। এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে। কলিযুগ শেষ হলে আবারও সত্যযুগ রিপিট হবে। যারা আছে প্রত্যেককেই নিজ ঘরে ফিরতে হবে। নাটক শেষ হতে চলেছে, এতে মানুষ মনে করে যে প্রলয় হবে। তোমরা জানো পুরনো দুনিয়ার বিনাশ কিভাবে হয়। ভারত হলো অবিনাশী, বাবাও এখানে আসেন। বাকি সব খণ্ড শেষ হয়ে যাবে। এই বিচারধারা কারোর বুদ্ধিতেই আসতে পারে না। বাচ্চারা, বাবা তোমাদেরকে বুঝিয়ে বলেন, এখন নাটক শেষ হতে চলেছে, আবারও রিপিট হবে। প্রথমে নাটকের বিষয় তোমাদের বুদ্ধিতে ছিল না, বলতে হয় তাই বলতে যে এটা হলো সৃষ্টি নাটক আর আমরা হলাম তার অ্যাক্টর। আগে যখন আমি বলতে তখন শরীরকে আমি ভাবতে, এখন বাবা বলেন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো।
আমাদের সুইট হোমে ফিরে যেতে হবে। ওই নিরাকার দুনিয়াতে আমরা আত্মারা বাস করি। এই জ্ঞান কোনো মানুষের মধ্যে নেই। এখন তোমরা সঙ্গম যুগে রয়েছ। তোমরা জানো এখন আমাদের ফিরে যেতে হবে। পুরনো দুনিয়া শেষ হওয়া অর্থাৎ ভক্তিও শেষ হয়ে যাওয়া। সর্বপ্রথমে কারা আসে, কিভাবে ধর্ম নম্বর অনুসারে আসে, এই বিষয়ে কোনো শাস্ত্রে লেখা নেই। বাবা এসে এই নতুন বিষয়ে জ্ঞাত করান। এই বিষয়ে আর কেউ বোঝাতে সক্ষম নয়। বাবাই এসে বোঝান। জ্ঞানের সাগর বাবা একবারই আসেন, যখন নতুন দুনিয়ার স্থাপনা, পুরনো দুনিয়ার বিনাশ ঘটার সময় হয়। বাবাকে স্মরণ করার সাথে সাথে চক্র বুদ্ধিতে থাকা উচিত। এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে, আমরা ঘরে ফিরে যাব। পার্ট প্লে করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, টাকা পয়সাও খরচ করেছি। ভক্তি করতে করতে আমরা শতপ্রধান থেকে তমপ্রধান হয়ে গেছি। এই দুনিয়ায় পুরনো হয়ে গেছে। নাটককে পুরনো বলা যাবে না। নাটক কখনোই পুরনো হয় না। নাটক তো হলো নিত্য নূতন, চলতেই থাকে। দুনিয়া কেবল পুরনো হয়। আমরা অ্যাক্টররা তমপ্রধান হয়ে দুঃখী হয়ে পড়ি, ক্লান্ত হয়ে পড়ি। সত্যযুগে এমনটা বলা হয় না। সেখানে কোনো ব্যাপারে ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়ার কোনো প্রশ্নই নেই। এখানে তো অনেক রকমের বিরক্তি দেখা যায়। তোমরা জানো এই পুরনো দুনিয়া শেষ হবে। কোনো সম্বন্ধ ইত্যাদি স্মরণে আসা উচিত নয়। এক বাবাকেই স্মরণ করা উচিত, যাতে বিকর্ম বিনাশ হয়। বিকর্ম বিনাশ হওয়ার অন্য কোনো উপায় নেই। গীতাতেও মনমনা ভব শব্দটি লেখা রয়েছে, কিন্তু এর অর্থ কেউ জানে না। বাবা বলেন, আমাকে আর অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। তোমরা বিশ্বের উত্তরাধিকারী অর্থাৎ মালিক ছিলে, এখন তোমরা আবার বিশ্বের উত্তরাধিকারী হতে চলেছ। সুতরাং কত খুশি থাকা উচিত। এখন তোমরা কড়িহীন থেকে হিরে তুল্য হতে চলেছ। এখানে তোমরা এসেছ বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে।
তোমরা জানো, যখন কলা কম হতে থাকে তখন ফুলের বাগিচা সতেজতা হারিয়ে ফেলে। দুই কলা কম হয়ে গেছে, বাগিচা তার সতেজতা হারিয়েছে, এখন তো কাটার জঙ্গল হয়ে গেছে। তোমরা জানো, দুনিয়ার আর কেউ জানে না। এই নলেজ তোমরা পেয়েছ। এ হলো নতুন দুনিয়ার জন্য নতুন নলেজ। নতুন দুনিয়া স্থাপন হচ্ছে, বাবা স্থাপনা করছেন, সৃষ্টির রচয়িতা বাবা। স্মরণও বাবাকেই করে থাকো যে তুমি এসে স্বর্গ রচনা করো। সুখধাম রচনা করলে অবশ্যই দুঃখধাম বিনাশ হবে, তাই না? বাবা প্রতিদিনই বোঝান, তাকে ধারণ করে তারপর অন্যদেরও বোঝাতে হবে। সর্বপ্রথম বোঝাতে হবে আমাদের পিতা কে, যার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হবে। ভক্তিমার্গেও গডফাদারকে স্মরণ করে বলে থাকে, আমাদের দুঃখ হরণ করে সুখ প্রদান করো। সুতরাং বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই স্মৃতি থাকা উচিত। স্কুলে স্টুডেন্টদের বুদ্ধিতে নলেজ থাকে নাকি ঘরে বাইরে বিষয়ের ওপর থাকে? স্টুডেন্ট লাইফে রোজগার পাতির কোনো ব্যাপার থাকে না, শুধুই স্টাডি স্মরণে থাকে। এখানে তো কর্ম করতে করতে গৃহস্থ পরিবারে থেকেই বাবা বলেন এই স্টাডি করো। এমন নয় যে বলবেন সন্ন্যাসীদের মতো ঘর পরিবার ছেড়ে দাও। এ হলো রাজযোগ প্রবৃত্তি মার্গ। সন্ন্যাসীদের বলতে পারো তোমাদের হলো হঠযোগ, তোমরা ঘর বাড়ি ছেড়ে চলে যাও। এখানে এসব নেই। এই দুনিয়া ভীষণ নোংরা, কিভাবে সব রয়েছে দেখলেই ঘৃণা হয়। বাইরে থেকে যখন পরিদর্শনে আসে তখন তাদের সুন্দর সুন্দর স্থান দেখানো হয়। দরিদ্র মানুষেরা কিভাবে দুর্গন্ধময় স্থানে বাস করে সেই সব দেখানো হয় না। এ তো নরক, কিন্তু তার মধ্যেও পার্থক্য তো আছে, তাই না? বিত্তবানরা কোথায় থাকে, গরিব কোথায় থাকে, সবই কর্মের হিসেব। সত্যযুগে এমন নোংরা সম্ভবই নয়। ওখানেও পার্থক্য থাকে, কেউ সোনার মহল তৈরি করবে, কেউ রূপোর, আবার কেউ ইটের। এখানে তো কত খণ্ড, এক ইউরোপ তার কত খণ্ড। সত্যযুগে আমরাই শুধু থাকব, এটাও বুদ্ধিতে থাকলে উৎফুল্ল স্থিতি থাকবে। স্টুডেন্টদের বুদ্ধিতে স্টাডি স্মরণে থাকে, বাবা আর উত্তরাধিকার। সময় যে অল্প সেটা তো বোঝানো হয়েছে। ওরা তো বলে লক্ষ হাজার বছর, এখানে তো বিষয়ই হলো 5000 বছরের। বাচ্চারা, তোমরা বুঝতে পেরেছ।
এখন আমাদের রাজধানী স্থাপন হতে চলেছে, অবশিষ্ট দুনিয়া শেষ হয়ে যাবে। এই সবই হলো ঈশ্বরীয় অধ্যয়ন। বুদ্ধিতে যেন থাকে যে আমরা স্টুডেন্টস, ভগবান এসে আমাদের পড়াচ্ছেন, কতটা খুশি হওয়া উচিত, এটা কেন ভুলে যাও? মায়া বড় প্রবল, ভুল করিয়ে দেয়। স্কুলে সব স্টুডেন্ট পড়ছে, সবাই জানে ভগবান এসে আমাদের পড়াচ্ছেন। লৌকিক দুনিয়াতে অনেক রকমের বিদ্যাভ্যাস করানো হয়, অনেক টিচার্স পড়ায়। এখানে তো একজনই টিচার, একটাই স্টাডি। সহায়ক টিচার্স তো অবশ্যই প্রয়োজন। স্কুল একটা, বাকি সব হলো ব্রাঞ্চেস। পড়াচ্ছেন একজনই বাবা। বাবা এসে সবাইকে সুখ প্রদান করেন। তোমরা জানো অর্ধকল্প আমরা সুখে থাকব। সুতরাং এতেও খুশি হওয়া উচিত যে শিব বাবা আমাদের পড়াচ্ছেন। শিব বাবা স্বর্গ রচনা করেন, আমরা স্বর্গের মালিক হওয়ার জন্য পড়াশোনা করি। অন্তর মনে কত খুশি হওয়া উচিত। ওই স্টুডেন্টরা খাওয়া দাওয়ার সাথে ঘরের কাজকর্ম ইত্যাদিও করে থাকে। হ্যাঁ, কেউ হোস্টেলে থাকে পড়াশোনার প্রতি অত্যধিক মনোযোগ দেওয়ার জন্য, সার্ভিস করার জন্য বাচ্চারা বাইরে থাকে। তাদের কাছে কত রকমের মানুষ আসে। এখানে তো তোমরা কত নিরাপদে বসে আছো, কেউ ভেতরে আসতে পারে না। তোমাদের এখানে অন্য কারুর সঙ্গ নেই, পতিতদের সাথে কথা বলার প্রয়োজন নেই, তোমাদের কারোর মুখ দেখারও দরকার নেই। তবুও যারা বাইরে থাকে তারাও দ্রুত এগিয়ে যেতে সক্ষম। এটা আশ্চর্যের বিষয় যে বাইরে থেকেও অনেককে পড়াশোনা করিয়ে নিজের সমতুল্য করে তবে তাদের এখানে নিয়ে আসে। বাবা জিজ্ঞাসা করেন, কেমন রোগীকে নিয়ে এসেছো? দুর্বল রোগী হলে তাকে 7 দিন ভাট্টিতে রাখা হয়। এখানে কোনো শূদ্রকে আনা উচিত নয়। এটা হলো মধুবন, এ হলো তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের একটা গ্রাম। বাবা এখানে বসে তোমাদের বোঝান, বিশ্বের মালিক করে তোলেন। কোনো শূদ্রকে নিয়ে এলে ভাইব্রেশন নষ্ট হয়ে যাবে। বাচ্চারা, তোমাদের আচার আচরণে সত্যতা থাকা উচিত।
আরও অগ্রসর হতে হতে তোমাদের অনেক কিছু সাক্ষাৎকার হতে থাকবে। সত্যযুগে কি কি হবে, জীবজন্তু কেমন সুন্দর হবে, সকল জিনিসই সুন্দর হবে। সত্যযুগের কোনো জিনিস এখানে হতে পারে না, ওখানেও এখানকার কোনো জিনিস হতে পারে না। তোমাদের বুদ্ধিতে আছে আমরা স্বর্গে যাওয়ার জন্য পরীক্ষায় সফল হতে চলেছি। যেমন পড়াশোনা করবে তেমনই টিচার হয়ে অন্যদেরও পথ বলে দেবে। সবাই টিচার তোমরা, সবাইকে শিক্ষা প্রদান করতে হবে। সর্বপ্রথম বাবার পরিচয় দিয়ে বলতে হবে যে বাবার কাছ থেকে এই উত্তরাধিকার প্রাপ্ত হয়। গীতা বাবাই শুনিয়েছেন, কৃষ্ণ বাবার কাছ থেকে শুনেই এই পদ প্রাপ্ত করেছে। প্রজাপিতা ব্রহ্মা আছেন, যখন ব্রাহ্মণও প্রয়োজন, ব্রহ্মাও শিব বাবার কাছে পড়েছেন। তোমরা এখন পড়াশোনা করছো বিষ্ণুপুরীতে যাওয়ার জন্য। এ হলো তোমাদের অলৌকিক ঘর। লৌকিক, পারলৌকিক, তারপর অলৌকিক। নূতন কথা, তাই না? ভক্তি মার্গে কখনো ব্রহ্মাকে স্মরণ করে না, ব্রহ্মা বাবা বলা আসে না। শিব বাবাকে স্মরণ করে বলে দুঃখ থেকে মুক্তি দাও। তিনি হলেন পারলৌকিক পিতা। ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা হলেন অলৌকিক। একে তোমরা সূক্ষ্মবতনে দেখে থাকো, তারপর এখানেও দেখে থাকো। লৌকিক পিতাকে তো এখানেই দেখা যায়, পারলৌকিক পিতাকে পরলোকে দেখা যায়। ইনি হলেন অলৌকিক ওয়ান্ডারফুল বাবা। এই অলৌকিক বাবাকে বুঝতে গিয়েই মুষড়ে পড়ে। শিব বাবাকে বলা হয় নিরাকার, তোমরা বলবে উনি বিন্দু। ওরা অখণ্ড জ্যোতি বা ব্রহ্ম বলে থাকে। অনেক মত, তোমাদের হলো এক মত। ব্রহ্মার দ্বারা বাবা মত দেওয়া শুরু করেছেন, এখন কত বৃদ্ধি হয়েছে। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে থাকা উচিত আমাদের শিব বাবা পড়াচ্ছেন, পতিত থেকে পাবন করে তুলছেন। রাবণ রাজ্যে পতিত তমপ্রধান অবশ্যই হতে হবে। নামই এর পতিত দুনিয়া, সবাই দুঃখী। তবেই তো বাবাকে স্মরণ করে বলে, বাবা আমাদের দুঃখ দূর করে সুখ প্রদান করো। সব বাচ্চাদের পিতা একজনই, উনিই তো সবাইকেই সুখ দেবেন, তাই না?
নতুন দুনিয়াতে শুধুই সুখ আর সুখ, বাকিরা সবাই শান্তিধামে থাকে। বুদ্ধিতে থাকা উচিত, এখন আমরা শান্তিধামে যাব। যত কাছে আসতে থাকবে, আজকের দুনিয়া কি, আগামীকালের দুনিয়া কেমন হবে, সব দেখতে পাবে। স্বর্গের বাদশাহী নিকটেই দেখতে পাবে। সুতরাং বাচ্চাদের প্রধান বিষয়ই বোঝানো হয়, বুদ্ধিতে যেন থাকে যে আমরা স্কুলে বসে আছি, শিব বাবা এই রথের সারথি হয়ে আমাদের শিক্ষা প্রদান করতে এসেছেন। ইনি ভাগীরথ। বাবা অবশ্যই একবার আসবেন। ভগীরথের নাম কি এটাও কারোর জানা নেই। এখানে তোমরা বাচ্চারা যখন বাবার সামনে বসো, বুদ্ধিতে থাকে যে বাবা এসেছেন, আমাদের সৃষ্টি চক্রের রহস্য বোঝাচ্ছেন। এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে, আমাদের ফিরে যেতে হবে। এটা মনে রাখা কত সহজ, কিন্তু এটুকু স্মরণ করতে পারো না। যখন চক্র সম্পূর্ণ হতে চলেছে, এখন আমাদের ফিরে যেতে হবে, তারপর আবার নতুন দুনিয়াতে এসে ভূমিকা পালন করতে হবে। তারপর আমাদের পরে অমুক অমুক আসবে। তোমরা জানো যে এই সম্পূর্ণ চক্র কিভাবে ঘোরে, দুনিয়া কিভাবে বৃদ্ধি পেতে থাকে। নতুন থেকে পুরনো, আবার পুরনো থেকে নতুন দুনিয়া সৃষ্টি হয়। বিনাশের জন্য প্রস্তুতি দেখতে পাচ্ছ, প্রাকৃতিক দুর্যোগ হবে। এতে বোমা তৈরি করে রেখেছে, যখন কাজে তো লাগাবেই। যখন বোমা তৈরি করে রেখেছে, কাজে তো লাগাবেই, তাই না? বোমা দ্বারাই এত ক্ষতি হবে যে তারপর মানুষের লড়াই করার প্রয়োজন পড়বে না। সেনাবাহিনী থেকে মুক্তি দেওয়া হবে এবং বোমা ফেলা অব্যাহত থাকবে। এত সব মানুষের চাকরি চলে গেলে অনাহারে মরতে হবে। এইসব ঘটতে চলেছে। তারপর সিপাহীরা কি করবে? আর্থকুইক হবে, বোমা নিক্ষেপ হবে, একে অপরকে মারবে, অকারণে রক্তপাত, ভয়ঙ্কর খেলা তো হবেই। সুতরাং এখানে এসে যখন বসো, তখন এইসব বিষয়ে মনোযোগী হওয়া উচিত। শান্তিধাম সুখধামকে স্মরণ করতে থাকো। অন্তর্মনকে জিজ্ঞাসা করো, আমার কি স্মরণে আসে? যদি বাবাকে স্মরণ না হয়, তবে বুঝতে হবে বুদ্ধি নিশ্চয়ই এদিক ওদিক ছুটে বেরিয়েছে। বিকর্ম বিনাশ হবে না, পদও কম হয়ে যাবে।
আচ্ছা, বাবার স্মরণে যদি থাকতে পারো তবে চক্রকে স্মরণ করো। বাবার স্মরণে যদি না থাকতে পারো তবে চক্রকে স্মরণ করো, তাতেও খুশির মাত্রা বৃদ্ধি পাবে। কিন্তু শ্রীমতে না চললে, সার্ভিস না করলে বাপদাদার হৃদয়ে স্থান হবে না। সার্ভিস না করলে অন্যদেরকে বিরক্তি করতে থাকবে। কেউ কেউ তো অনেককে নিজের সমান করে বাবার কাছে নিয়ে আসে, বাবা দেখে খুশি হন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. সব সময় খুশিতে থাকার জন্য বুদ্ধিতে যেন ঈশ্বরীয় অধ্যয়ন আর শিক্ষা প্রদানকারী বাবা স্মরণে থাকে। সব সময় খুশিতে থাকার জন্যে বুদ্ধিতে যেন ঈশ্বরীয় অধ্যয়ন আর শিক্ষা প্রদানকারী বাবা স্মরণে থাকে। পান, ভোজন ইত্যাদি সব কাজ করতে করতেও ঈশ্বরীয় পঠন পাঠনে মনোযোগী হতে হবে। ২. বাপদাদার অন্তরে স্থান পাওয়ার জন্যে শ্রীমত অনুসারে অনেককে নিজের সমতুল্য করে তোলার সার্ভিস করতে হবে। কাউকে বিরক্ত করা উচিত নয়। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, অশরীরী ভাবের ইঞ্জেকশন দ্বারা মনকে কন্ট্রোলকারী একাগ্র চিত্ত ভব। অশরীরী ভাবের ইঞ্জেকশন দ্বারা মনকে কন্ট্রোলকারী একাগ্রচিত্ত ভব। বিস্তার, যেরকম আজকাল যদি কেউ কন্ট্রোলে না আসে, খুব বিরক্ত করে, লম্ফ জম্ফ করে বা পাগল হয়ে যায়, তো তাকে এমন ইঞ্জেকশন লাগিয়ে দেয় যে সে শান্ত হয়ে যায়। এই রকম যদি সংকল্প শক্তি তোমাদের কন্ট্রোলে না আসে, তাহলে অশরীরী ভাবের ইঞ্জেকশন লাগিয়ে দাও, তখন সংকল্প শক্তি আর ব্যর্থ দিকে যাবে না, সহজেই একাগ্র হয়ে যাবে। কিন্তু যদি বুদ্ধির লাগাম বাবাকে দিয়ে পুনরায় নিয়ে নাও, তো মন ব্যর্থের জন্য পরিশ্রম করতে শুরু করে দেয়। এখন ব্যর্থের জন্য পরিশ্রম করা থেকে মুক্ত হও।
স্লোগান, নিজের পূর্বজ স্বরূপকে স্মৃতিতে রেখে সকল আত্মাদের ওপরে দয়া করো। নিজের পূর্বজ স্বরূপকে স্মৃতিতে রেখে সকল আত্মাদের উপর দয়া করো। আজকের স্বমান আমি পূর্বজ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যেরকম শরীর আর আত্মা কম্বাইন্ড হয়ে কর্ম করছে, এই রকম কর্ম আর যোগ দুটো কম্বাইন্ড হবে। কর্ম করার সময় স্মরণ ভুলে যাবে না, আর স্মরণে থেকে কর্ম করতেও ভুলে যাবে না। কর্ম করতেও ভুলবে না, কারণ তোমাদের টাইটেলই হলো কর্মযোগী। কর্ম করতে করতে স্মরণে থাকলে সদা পৃথক এবং প্রিয় থাকবে, হালকা থাকবে। নলেজফুলের সাথে সাথে পাওয়ারফুল স্টেজের ওপরেও থাকো। নলেজফুল আর পাওয়ারফুল এই দুটি স্টেজ কম্বাইন থাকলে তখন স্থাপনার কার্য তীব্র গতিতে হবে। ওম শান্তি।